হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওতে আমার নতুন কিছু ড্রেস দেখিয়ে দিব, যেগুলো আজকেই এসেছে। আর সাথে একটা বেবি ড্রেসের অর্ডার ছিল, সেটা কাটিং করে নিব। আর আমার মেয়ের জন্য একটা ড্রেস কাটিং করব। তো সব কিছুই আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো কিছু বাটিকের ড্রেস এনেছি, মানে এগুলো অর্ডার করেছিলাম। তো দেখেন কাপড়গুলো এসেছে, আর সাথে লোন কালেকশনও আছে। আর এই কাপড়টা অনেক বেশি সুন্দর, কিন্তু একটু একটু করে ভিজে গিয়েছে, যেহেতু বৃষ্টির দিন, ভেজারই কথা। তো আসার পরে আমি আবার সব সুন্দর করে মেলে দিয়েছি। তো বাইরেও কিছু রশিতে মেলে দিয়েছি, ঘরেও তারে কিছু মেলেছি। তো জায়গা হচ্ছিল না, বাকিগুলো সব নিচে মেলে দিয়েছি। আর এই ড্রেসটা একদম সিকোয়েন্সের কাজ করা। অনেকেই বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ, তারপরে বাটিংয়ের বাটিকের মধ্যে আরি কাজ, এগুলো কিন্তু অনেকেই পছন্দ করেন। তো সব মিলিয়ে এনেছি, প্লেন বাটিকও এনেছি। তো আজকে আর এগুলো খুলে খুলে দেখাতে পারলাম না, অন্য একটা ভিডিওতে খুলে দেখিয়ে দিব। আর বাটিকের ড্রেসগুলো কিন্তু আমার কাছে একদম বেস্ট লেগেছে। সাথে রাঙ্গুলির ড্রেস ছিল, আবার জমজম সুইস লোন ছিল, এই গ্রেড যেটা সেইটা। আর এখন আমি আমার মেয়ের একটা ড্রেস কাটিং করব। আর এই ড্রেসটা অনেক আপুরাই দেখেছিলেন। তো এই ড্রেসটা লম্বা ছিল আঠারো ইঞ্চি, কিন্তু আমার মেয়ের এই ড্রেসটা এখন শর্ট হয়, অনেক ছোট হয় আর কি। তারপরেও পরে, যেহেতু বডিতে হয় তাই পরে, আর লম্বায় ছোট হয়েছে। এখন যেটা তৈরি করব সেটা আমি লম্বায় বাইশ ইঞ্চি বানাবো, যাতে করে যেহেতু এখন গরম প্রায় শেষ পর্যায়ে, আর এক মাস পরে শীত চলে আসবে, তখন তো আবার এই ড্রেস পরতে পারবে না। তো এর জন্য আমি একটু বড় করেই তৈরি করব। এমনিতেও নর্মালি এখন আমার মেয়ের জন্য যে ড্রেসগুলো তৈরি করি সবই বাইশ ইঞ্চি লম্বা রাখি, যাতে করে একটু বড় সড়ো হয়। আর যেহেতু সুতি কাপড়, আবার কাজ করার পর আরও খেপে ছোট হয়ে যাবে। আর এখানে কাপড় যেহেতু কম ছিল তাই আমি লম্বালম্বিভাবে কাটলাম না, এখানে চওড়াভাবে আমি কাপড়টা নিব। ঘেরের যে মাপটা সেই মাপটা আমি নিচ্ছি, নিয়ে তারপরে আর লম্বা এখানে পনেরো ইঞ্চি আছে, আর পনেরো ইঞ্চিতেই আমার মেয়ের হয়ে যাবে। তো এই ড্রেসটা আমি এমনিতে সেলাইয়ের সময় খুব একটা ডিজাইন করব না, মানে সিম্পলই করব। ওই যে ড্রেসটা দেখলেন মিষ্টি কালারের ভিতরে, ওইটার মতোই সিম্পল করব। তবে এটার মধ্যে আমি হাতের কাজ করব। এখন আমি ভাবছি যে এটার মধ্যে হাতের কাজ সুতার কাজ করলে ভালো লাগবে নাকি রিবনের কাজ করলে ভালো লাগবে। অনেক দিন ধরেই রিবনের কাজ করা হচ্ছে না, তাই ভাবছিলাম যে রিবনের কাজ করব এটাতে। আর এই কালারের সেম এই কালারের একটা ড্রেস আমি আমার বোনের মেয়ের জন্য করেছিলাম। তখন ওর ড্রেসে কিন্তু আমি অনেক সুন্দর করে রিবনের কাজ করেছিলাম। অনেক আপুরাই হয়তো দেখেছেন, যে আপুরা আমার ভিডিও অনেক আগে থেকে দেখে দেখেছেন।
দেখেন তারা কিন্তু ওই ডিজাইনটা দেখেছেন, আর যদি না দেখে থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলে গেলেই ওই রিবনের কাজের ভিডিওটা পেয়ে যাবেন। এখন আপুরা একটুখানি বলে যান যে আমি এটার মধ্যে কি কাজ দিব, মানে রিবনের কাজ দিলে ভালো লাগবে নাকি হাতের কাজ দিলে ভালো লাগবে। আর আমি রিবনের কাজ করলে কিন্তু শুধু রিবনের কাজ করি না, রিবনের মাঝে আমি সুতার কাজও দেই, পুঁতির কাজও দেই, আর দিলে আরও বেশি সুন্দর হয় এবং রিবনের কাজটা কাজের যে ফিনিশিংটা ওইটাও সুন্দর হয়, নষ্ট হয় না। রিবন কিন্তু এমনিতে একটু ফাঁসা ফাঁসা, মানে বেশি টান লাগলে কিন্তু রিবনটা ফেসে ফেসে যায়, তো এর জন্য একটু সাথে সুতার কাজ দিয়ে ওইটার ফিনিশিংটা সুন্দর করে নিলে ওইটা সহজে নষ্ট হয় না। তো এইখানে আমি বডি পার্টটা কেটে নিচ্ছি আর ড্রেসটা কাটিং করছি, কিন্তু সেলাই করব কবে আমি জানি না, আর কাজও করব কবে তাও জানি না। কাপড়টা কেটে রাখলাম, সুযোগ পেলে সেলাই করে নিব। আর এরপরে একটা সাদা ড্রেস কাটিং করব, যেটা থ্রি পিস। একজন কাস্টমার ওই ড্রেসটার অর্ডার করেছেন, মানে পুরো ড্রেসটা কাটিং, সেলাই, কাপড়ও আমার এবং হাতের কাজও করতে হবে ওইটার মধ্যে। আর আমার মেয়ের মিষ্টি কালার যে ড্রেসটার মধ্যে হাতের কাজ দেখলেন ওইটাও কিন্তু আমিই করেছিলাম। তো আমার দুইটা বেবি ড্রেসের অর্ডার আছে, একটা হচ্ছে থ্রি পিস, যেটার কামিজ, ওড়না এবং সালোয়ার তিনটাই হবে। আর কামিজটা ওই নিচের দিক দিয়ে রাউন্ড করে কাটিং হবে, আর সালোয়ারটা হবে কি বলবো এটাকে, কি পায়জামা বলে, আলিফ লাইলা পায়জামা বলে হয়তো, মানে ওই পায়জামাটাই আমি করব। নিচের পায়ের সাইডটাতে কুচি হবে ওই রকম। আর আরেকটা যে ড্রেসের অর্ডার আছে ওইটা হচ্ছে কোয়ার্ড সেট, যেটা ভাইরাল, মানে টিকটকে পুরাই ভাইরাল, আমি দেখেছি। অনেক আপু আমাকে ইনবক্সে ছবিও দিয়েছিলেন ওই ডিজাইনটা নিয়ে। তো ওই সেম ওই কাজটাই কিন্তু ওই কোয়ার্টসের ওই কাজটাই একজন আপু অর্ডার করেছেন। ফ্রকটা হবে লাল আর সালোয়ারটা হবে সাদা। তো কোয়ার্টসের দেখলাম সবগুলো সালোয়ারই সাদা হয় আর ফ্রকটা এক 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 কালারের হয় আর কি, এক এক কালার করে। তো টিকটকে দেখলাম ওইটা অনেক ভাইরাল। আর আরও একটা ড্রেস দেখেছি ভাইরাল, যেটা হচ্ছে চেরি ফুলের যে ড্রেসটা, ওইটা হচ্ছে সম্ভবত ওই যে আন্ডা বাচ্চা যে পেজটা আছে ওই আপুর পেজে এই ড্রেস দুইটা অনেক বেশি ভাইরাল হয়েছে। তো সাদা যে চেরি ফুলের ড্রেসটা সেটা আমি আমার মেয়ের জন্য করব ভাবছি আর কি, কবে করব আমি জানি না, তবে চিন্তা ভাবনা করছি ওই ড্রেসটা আমি করব, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর কোয়ার্সের ড্রেসটা নিয়ে আমি অত বেশি ভাবছি না, কারণ যেহেতু ওইটা ফুল হাতা, তারপরে আবার পায়জামাটাও আছে, তো গরমের দিনে কিন্তু বাচ্চারা এই ড্রেসগুলো পরতেই পারবে না, শুধুমাত্র শীতেই পরতে পারবে। তো সেই জন্য ওইটা করবো কি না আমি শিওর না, কারণ পরবর্তীতে দেখা যাবে আমি এত কষ্ট করে একটা ড্রেস তৈরি করব, পরে যদি আমার মেয়ে না পরতে পারে, তো এর জন্য ওই ড্রেসটা আর চিন্তা ভাবনা আমি এখন করছি না, তবে পরে ভেবে দেখবো এটা করবো কি না। ওই যে সুযোগ পেলেই, মানে যখন যেই সুযোগটা পাই সেটাই আমি আমার মেয়ের জন্য করি। আর আমার জন্য আসলে কোনো একটা ড্রেস আমি ডিজাইন করি না, আমার ড্রেসগুলো আমি সবসময় সিম্পলই করি। তো নতুন কালেকশনগুলো ভিজে আসার কারণে আমি ওইভাবে ভিডিওটা তৈরি করতে পারিনি। তবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমি ওই ড্রেসগুলো একটু দেখিয়ে দিব। আর অনেক আপুরাই আমি গত ভিডিওতে বুটিক্সের কয়েকটা ড্রেস মানে রাখছিলাম গুছিয়ে, তখন অনেক আপুই কিন্তু ওই ড্রেসগুলোর ছবি নিয়ে আমাকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করেছিলেন। তো মানে পুরো পুরো ড্রেসগুলো একটু খোলা ছবি দেখতে চেয়েছিলেন। তো আমার যেহেতু ওই ড্রেসগুলো খোলা ছবি নাই তাই দেখাতে পারিনি। তো ইনশাল্লাহ আমি পরে চেষ্টা করব ভিডিও আকারে সবগুলো ড্রেস খুলে খুলে দেখি, আবার ছবিও রাখার চেষ্টা করব। দেখা যায় ছবিটা দিলে কাস্টমারদের সুবিধা হয়। তো এক একজন কাস্টমার হচ্ছে এক এক রকম, কেউ ছবি দেখতে পছন্দ করে, আবার কেউ ভিডিও দেখে পছন্দ করতেই বেশি পছন্দ করেন আর কি। তো যাই হোক, এখানে এই যে সাদা কাপড়টা দেখছেন, এটা পুরো বিশ গজ কাপড় এনেছিলাম আমি। বিশ গজ থেকে পনেরো গজ কাপড় একদম একসাথে পনেরো গজ কাপড় একজন আপু নিয়ে নিয়েছেন, আর আরও দুই গজ কাপড় আরেকজন আপু নিয়ে নিয়েছেন, আর পরে তিন গজ কাপড় ছিল। তো এই যে তিন গজ কাপড় থেকেই আমি এখন ওই আরেকটা বাচ্চার ড্রেস যেটা বললাম সেটা কাটিং করব। তো এইখানে আমি প্রথমে যে কামিজটা সেটা কাটিং করব। আর এই কামিজের ডিজাইনটা এটা আমরা অনেক আগে করতাম, প্রায় অনেক বছর আগে এই ডিজাইনটা করতাম। তখন আমি আমার ছোট বোনের জন্য, আমার মনে পড়ে আমার ছোট বোনের জন্য করেছিলাম কিনা আমার মনে নাই, যেহেতু তখন আমার ছোট বোন অনেক ছোট ছিল, তো মাঝে মাঝে ওকে ড্রেস তৈরি করে দিতাম। তো আমার আসলে সঠিক মনে নাই ওকে করে দিয়েছিলাম নাকি অন্য কাউকে করে দিয়েছিলাম, হয়তো অর্ডারই করেছিলাম আর কি। তো যাই হোক, ওই ডিজাইনটা এখন আবার দেখলাম যে অনেক আপুরাই চয়েস করছে। তো এই ড্রেসটা যে বাচ্চার জন্য করছি সেই ড্রেস, এই ড্রেসটার মাপটা হচ্ছে আমার মেয়ের মাপে, আমার মেয়ের বয়সই আড়াই বছর বয়স। তো এর জন্য আর আলাদাভাবে আমার মাপ নিতে হয়নি, আমি আমার মেয়ের মাপেই এটা কাটিং এবং সেলাই করব। তো এই ড্রেসগুলোর আলাদাভাবে মাপসহ ভিডিও দেই না, অনেক আপুরাই অনেক রাগ করেন যে আপু মাপসহ দেন না কেন। আমি ওই যে আমার আরেকটা চ্যানেল আছে মৌসুমীর সেলাই ঘর, ওইটার জন্যই আমি এখানে মাপ ওইভাবে দেই না। ওই চ্যানেলে যেহেতু আমি মাপ সহই শেয়ার করি, তাই এইখানে আর ডিটেলসে কিছু দেই না, শুধু ডিজাইনটা শেয়ার করি। আর যে আপুরা অত মাপঝোক খোঁজেন না, শুধু ডিজাইনটাই খোঁজেন, তাদের তো এইটাতেই চলে, মানে শুধু ডিজাইন দেখেই অনেক কিছু বুঝে ফেলেন। তো এটা আমি আড়াই থেকে তিন বছরের মাপে করছি, আর পুরো মাপ কাটিং সেলাই সব কিছুই আমি ওই চ্যানেলে দিয়ে দিব। তো কাটিং করেছি, এখন সেলাইটা যখন করব তখন আবার ভিডিও করব। তো সব মিলে একসাথে আমি ওইখানে দিয়ে দেবো, তাহলে আরও বেশি সুবিধা হয়। যেহেতু এই এইখানে আমি একটু একটু করে শেয়ার করি, তাই ওইভাবে কিন্তু আপনারা বুঝবেন না। যদি একটা ভিডিওতে কাটিং প্লাস সেলাই মাপসহ সব কিছু দিয়ে দিই তাহলে কিন্তু বুঝতে অনেকটাই সুবিধা হয়। তো এইখানে এই যে কামিজটা প্রথমে আমি কাটিং করে নিয়েছি, এরপরে নিচের যে রাউন্ড শেপটা সেটা আমি দিয়ে নিব। একজন আপু জানতে চেয়েছেন যে আমি অনলাইনেও বিজনেস মানে অনলাইনেও সেল করি কিনা। আমি অবশ্যই অনলাইনে সেল করি, না হলে ভিডিওতে কেন বলবো যে আমি আমার কাছে এগুলো পাবেন। তো যেই গত ভিডিওতে যেগুলো দেখিয়েছি, যে গজ কাপড়, তারপরে বেডশিট, এগুলো সবই কিন্তু আমার অনলাইনের অর্ডার। আর আমার বিজনেস সরি আমার এই ইউটিউব চ্যানেল থেকে যে আপুরা আমার ভিডিও দেখে, সেই আপুরাই কিন্তু আমার বিজনেস পেজে যায় অথবা হোয়াটসঅ্যাপ করে অথবা ইমোতে মানে নক করে। অনেক অর্ডার কিন্তু আমার টিকটক থেকেও আসে। তো এক এক সময় এক এক জায়গা থেকে অর্ডার আসে আর কি। তো সব জায়গা থেকেই আমি অর্ডার নিয়ে থাকি, আর সব অর্ডার আমি একাই নিয়ে থাকি। আর আমি কোনো প্রকার অ্যাডভান্স নেই না। অবশ্যই সবাইকে বলে দিই যে একশো পার্সেন্ট শিওর হয়েই কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। যেহেতু আপনারা বিশ্বাস করে অর্ডার করেন, আমরাও কিন্তু বিশ্বাস করেই আপনাদের কাছে পার্সেল পাঠাই। সেহেতু যদি আপনারা পার্সেলটা রিসিভ না করেন, আমাদের অনেক বেশি ক্ষতি হয়ে যায়। আপনারা পার্সেল রিসিভ না করলে আপনাদের তেমন কোনো ক্ষতি হবে না, কিন্তু আমাদের আমাদের কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে। মানে ডেলিভারি চার্জ একদম ডাবল দিতে হবে। কোনো একটা পার্সেল যখন আপনাদের কাছে পাঠাই, তখন যদি আপনাদের পছন্দ না হয়, তখন আপনারা শুধু ডেলিভারি চার্জটাই দিবেন, কিন্তু ওইটা যখন রিটার্ন আসে তখন কিন্তু আমাদের আলাদা করে রিটার্ন চার্জও দিতে হয়। তো এইটা কিন্তু অনেক মানে কষ্টের বিষয়। দেখা যায় একটা পার্সেলে কয়টাই কয় টাকা আবার লাভ হয়, তার মধ্যে যদি এত টাকা ডেলিভারি চার্জ চলেই যায় তাহলে মানে কোনো প্রফিটই থাকে না, আরও উল্টো লস হয়ে যায়। এর জন্যই প্রতিটা কাস্টমারকে বলে দিই যে আপুরা দয়া করে একশো পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। এবং আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার কোনো পার্সেল রিটার্ন আসেনি। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমার প্রতিটা কাস্টমার এত বেশি ভালো, কি বলবো। আর তাদের মন মানসিকতাও অনেক ভালো, তারা এই বিষয়গুলো খুব ভালো করেই বোঝে। আর এর জন্য কখনোই আমার কোনো পার্সেল রিটার্ন করে না, সুন্দর মতো রিসিভ করে। আর অনেক আপুরাই আমাকে জিজ্ঞেস করছেন যে আপু আপনি আপনার সাথে কিভাবে যোগাযোগ করব, আপনার পেজ কোথায়, আপনার বিজনেস পেজ কোথায়। আমার বিজনেস পেজের লিঙ্কটা কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকে। অনেকেই এটা বোঝেন না। ভিডিওর নিচে যে টাইটেল থাকে সেই টাইটেলের নিচে মোর অপশন থাকে, তো মোরে ক্লিক করলেই কিন্তু আপনারা ওইখানে গেলেই আমার পেজের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুই পেয়ে যাবেন। অনেক আপুই ফেসবুক ইউজ করেন না, তো সেজন্য অনেক আপুরে বলেন যে আপু আমি তো ফেসবুক ইউজ করি না, কিভাবে যোগাযোগ করব। তো এর জন্যই কিন্তু আমি হোয়াটসঅ্যাপ ইমো ইমো নাম্বারটা দিয়ে দিয়েছি। তো ফোন নাম্বার দেওয়ার কারণে কিন্তু অনেক কাস্টমাররাই একটা ভুল করেন, যেটা হলো আমাকে ফোনের উপরে ফোন দিতে থাকেন এবং হোয়াটসঅ্যাপ ইমোতেও ফোন দিতে থাকেন। দয়া করে এই কাজটা করবেন না। আমি অনেক বেশি ব্যস্ত থাকি, তারপরে আমার একটা সংসার আছে, তো সব কিছু মেনটেন করেই যেহেতু আমার এই কাজটা, আমার ব্যবসাটা মেনটেন করতে হয়, তো সেই ক্ষেত্রে দেখা যায় আলাদাভাবে ফোনে কাউকে সময় দেওয়া আমার পক্ষে একদমই সম্ভব হয় না। যারা ড্রেস নেবেন শুধুমাত্র ইনবক্সে মেসেজ দিবেন, সেটা ইমো হোক হোয়াটসঅ্যাপ হোক যেখানেই হোক মেসেজ দিয়ে রাখবেন বা এস এম এস না দিতে পারলে অন্তত ভয়েস দিয়ে রাখবেন, কিন্তু ফোন দিবেন না প্লিজ। এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল। তো ফোন আসলে আমি ফোন রিসিভ করি না, রিসিভ করতে পারি না। আর ফোন বারবার ফোন আসলে আমার হাজব্যান্ড একটু মাইন্ড করে, সে মনে করে যে কেউ আমাকে ডিস্টার্ব করছে, তো এই ব্যাপারটা সে একদম বিরক্ত বোধ করে। তো এর জন্যই আমি রিকোয়েস্ট করছি কেউ আমাকে ফোন দেবেন না। আমার কথায় কাজে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কখনো সাদা কাপড় আনি না, মানে এই প্রথম আমি সেল করার জন্য সাদা কাপড় নিয়ে এসেছি। কারণ হচ্ছে সাদা কাপড় এনে ঘরে রাখ রাখতে আমার একটু ভয় লাগে। যদি যেহেতু সাদা কাপড় দেখবেন আপনি এমনি ভালো একটা জায়গায় রেখেছেন, তারপরেও দেখবেন কোনো না কোনো জায়গায় একটুখানি লাল লাল ছোপ ছোপ দাগ পড়ে যায়, এটা আমি খেয়াল করেছি। তো এর জন্য আমি সাদা কাপড় নিয়ে আসি না। তো এবার যেহেতু সাদা কাপড়ের অর্ডার ছিল তাই আমি সাদা কাপড় এনেছি। তো দেখেন কাপড় আনার পর কিন্তু আমার আর এক গজ কাপড়ও নেই, সবগুলো কাপড়ই একদম শেষ হয়ে গিয়েছে। তবে মনে হচ্ছে সাদা কাপড়ের আরও অর্ডার থাকবে আমার, মানে আসবে, তো এর জন্য ভাবছি আরও কিছু সাদা কাপড় নিয়ে আসবো। তো এই যে পায়জামা কাটিং করছি, আর পায়জামাটা আমার মেয়ের মাপেই হবে, আমার মেয়ের মাপেই কিন্তু আমি এটা কাটিং করছি। আর এটা নিচ দিয়ে ওই যে আলিফ লাইলার যে পায়জামাগুলো আছে না, মানে ঘটি সিস্টেম আর কি, নিচে পাইপিং করে সুন্দর করে কুচিয়ে দেওয়া হয়। আমি জানি না আসলে এটাকে কি বলে, আপনাদের জানা থাকলে একটু বলবেন যে এটাকে কি পায়জামা বলে। আর কামিজের হাতাটাও ঘটি হাতা হবে, তো কামিজের হাতার সাথে পায়জামার কিন্তু অনেকটাই মিল থাকবে। আর এই ড্রেসগুলোর সবগুলো পাইপিং কিন্তু আমি ইয়া দিয়ে করব, যে মাস্টার্ড ইয়েলো যে কালারের কাপড়টা আছে না, সেই কাপড়টা দিয়ে আমি পাইপিং করব। আমার মনে হয় দেখতে অনেক সুন্দর লাগবে। তো যখন করব তখন তো অবশ্যই দেখতে পারবেন। তো আমি এখানেই একটুখানি ওই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। তো এই দেখেন, এই ডিজাইনটাই কিন্তু আমাকে করতে বলা হয়েছে। আমি বলেছি একদম হান্ড্রেড পারসেন্ট সেম হবে এমনটা কিন্তু না, একটু এদিক সেদিক হতেই পারে, কারণ একজনের কাজ আরেকজন সেম টু সেম কিন্তু করতে পারে না। আর এটা আমার পুরোটাই কাস্টমাইজড অর্ডার। আর আরেকটা কোর্সের অর্ডার আছে, ওইটাও কাস্টমাইজড, মানে অন্য জায়গার ছবি এনে আমাকে দেয়া হয়েছে। তো কাস্টমার যেভাবে বলবে আসলে আমার সেভাবেই করতে হবে। আর এখানে একটা ওড়না কাটিং করব, তো সালোয়ারের সাইড থেকে একটুখানি টুকরা কাপড় বের হয়, আর ওইটা দিয়ে কিন্তু সুন্দর করে একটা সালোয়ার হয়ে যায়। তো মাস্টার্ড কালারের কাপড়টা দিয়ে আমি এই যে ওড়নার মাথায় পাইপিং দিব, এই দিলে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।